দুষ্টু কোকিল ডাকে রে ঘেউ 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 ঘেউ।
মনে বাঁশি বাজে রে। চুপি চুপি কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা। থাকলে তুমি আশেপাশে মন আমার বেকার, প্রেমের লাগি বুকটা করে আ আ উ।
দুষ্টু কোকিল ডাকে রে ঘেউ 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 ঘেউ।
মনে বাঁশি বাজে রে। ধরা ধরা দিলে তোমার মন ভাঙা হবে ঘুরা ঘুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘোরা গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
যে কত কত সময়
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খেলা, এই যে কোর্ট আছে, দেখতে পাচ্ছেন কোর্ট।
আমি এমনি লাভ পাই ওরা না যাই।
এই কোর্টের কিন্তু খেলা ভিন্ন খেলা, খেলাটা এরকম হবে। আমার অবশ্য পায়ের সমস্যা, এরকম ভাবে ধাপ দিয়ে আসতে হবে।
হইল না, আমি দেখা দেই, আমি দেখা দেই।
না যাই হোক, দেখা দাও, দেখা দাও। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছেন সবাই? এই যে হ্যাঁ, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, পিছনে আসো। এই যে বল নাও।
নেই।
হ্যাঁ হবে তাহলে।
পারি নেই।
খেলা কি বুঝছো তোমরা? তাহলে কিন্তু খেলা চলে যাবো
পারবো একটা গান,
দুটি গান দে,
আর না পারলে জরিমানা।
না, ওটা দেখাইলাম আমরা, মানে দর্শক মণ্ডলী, আমরা এটা খেলাটা দেখাইলাম, আমাদের আরো যে শিল্পীরা আছে এই খেলাটা বুঝে নিল যে এইভাবে খেলতে হয়।
না পারলে মানিক ভাই, কেউ যদি না পারে বল ফেলতে বালতিতে তিনটে গান জরিমানা,
হ্যাঁ একবারে ডাইরেক্ট তিনটে গান মুখ পাক, দুইটা দুইটা দুইটা
দুইটা দুইটা
দুইটা, আর ফালাতে পারলে জরিমানা নাই, একটা গান, একটা গান।
দুইটা দুইটা পরিষ্কার।
তারপর একটা গান, তারপর একটা গান।
আচ্ছা একটা একটা গান, আচ্ছা ঠিক আছে,
আমি কিন্তু
টাইম হবে, টাইম হবে না,
আমি আগে খেলবো,
আচ্ছা আমাদের কয়টো বিপ্লবী আসুক,
ঠিক আছে, বিপ্লবী আসুক।
সোনার কয়টো
টাইম ধরা হবে। অ্যাকশন। কত সময় নাই, যে তত তাড়াতাড়ি যাবে, যে
তাহলে হবে, তাহলে হবে, তাহলে হবে। ওকে ব্যাকে তাহলে হবে, পারে নাই।
17 সেকেন্ডে পারে নাই।
তারপর একটা গান।
দুটি গান পরে গান, পরে গান এনে আসো, খেলে লে। তোমার দুটি গান মনে রাখো,
তাহলে এবারে আসবো কটা,
ওর দুটি গান।
এবার সাপি।
আসো সাপিয়া।
মানিক ভাই, আমরা পিস পিস গান দিলে ভালো হতো, দর্শক গানই
আমরা গান
গান দেবো, গান দিয়ে দেবো।
ভালোবাসে। হ্যাঁ, গান দিয়ে দেন, কলি গান, কলি গান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রিয়া আপু ধরো ধরো।
হ্যাঁ নেন, শুরু কর।
কাট দিয়ে না তো টাইম দিয়ে।
হ্যাঁ
তুই শুরু কর, সমস্যা নেই।
কাজে মনোযোগ নেই।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি,
কই রইলা রে
এসো এসো
এসো এসো বুকে রাখি গোদরে।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে?
এসো এসো বুকে রাখি গোদরে, এসো এসো বুকে রাখি গোদরে।
আরে চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হায় হায় গানের তালে তালে, হাসি দিলে টোল পরে মনের দুটি গালে। চুপি চুপি দেখো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া রাজা জ্বালাইয়া রাজা জ্বালাইয়া গেলা, মনের আগুন নিভাইয়া গেলা না।
তুমি
তুমি জ্বালাইয়া গেলা, মনের আগুন নিভাইয়া গেলা না।
তাহলে হবে, তাহলে হবে।
আরেকটি গান এক পায় নাই তো, দুটা গান।
দুটো হয়ে গেছে। হ্যাঁ দুটো গান বলছে, আপনি শুনতে ভুল করেছেন। এবার আসবে বিথি। হ্যাঁ বিথি, বিথি বিথি রেডি?
রিয়া ফুল আসছে।
সময় সময় না না আচ্ছা সময় 1 2 3।
অ্যাকশন দাও।
ওকে
এ মুকুল ভাই
তাহলে হবে, তাহলে হবে, তাহলে হবে।
20 সেকেন্ডে গেছে।
একটা, তারপরে একটা গান।
একটা গান, তারপর একটা গান।
কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই,
আয় তুই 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 তুই
তুই তুই, আয় তুই তুই তুই। কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই।
কই গেলে রে পানের।
আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই।
এবার আসবে কিন্তু আমাদের সেই শ্রদ্ধা নানা জাতির নানা।
জাতির ক্রাশ।
ও নানি ফোন দিছে।
ও নানি ফোন দিছে। হ্যাঁ
তাহলে এবার আমার আসবে আশা আপু, নাই ভরসা।
পেঁয়াজ দিয়ে উল্টো করে
আপনি দেখে পাড়া মারেন। 1 2 3।
হুয়া
এডি যাও, এডি যাও, এডিতে যাও, আগে যাচ্ছে।
হুয়া হুয়া।
ও হিল বুঝতেছি যে কি অবস্থা হচ্ছে।
ইটেটা খুলে তুলে পারতেন।
দেখা যায়, দেখা যায়, দেখা যায়। তাহলে কয়টা গান?
তারপর গান।
হিট গান।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ
দুষ্টু কোকিল ডাকে রে, ঘেউ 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 ঘেউ।
মনে বাঁশি বাজে রে।
কেউ কেউ কেউ।
চুপি চুপি কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা।
বুঝেন নাই।
থাকলে তুমি আশেপাশে মন আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ।
দুষ্টু কোকিল
ডাকে রে, ঘেউ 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 ঘেউ।
মনে বাঁশি বাজে রে। নদীর বুকে চাঁদ, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চর,
আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবে সুখের ঘর।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
বাহ
সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনে ঘুঙুর পায়ে দিয়া নাচো গো সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। নইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে সখা গো, প্রেমে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘোরা গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
বকুল ভাইয়া
আপনারা তো দেখলেন উড়া ধরা কোক।
চালু আছে কে?
এবার আসবে আমাদের সেই জাতির, আপনারা এই বুকি করেন, সমস্যা নাই। Ready, time 1 2 3।
action. সমস্যা নাই, সমস্যা নাই,
সমস্যা না, না ভাই, আমার কিন্তু ঠ্যাং। ওকে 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 ওকে, না না বুঝছি আপনি ফুল খেলেন।
নানার পিস্টন মাইরা গেছে।
না না, আপনি kissing dance দেন, কিসিং ড্যান্স।
খাই।
যে পথে যখন আমি
যে পথে যখন
মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে,
বোরকা পরা মেয়ে পাগল করেছে,
একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে। ওই পথে যখন আমি যাই
মাঝে মাঝে
একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে,
বোরকা পরা মেয়ে পাগল করেছে,
একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে।
লা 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 লা।
বলবো না গো আর
লাগবে নানি
এবার কিন্তু সেই আমাদের নতুন প্রতিভা মনির ভাই। তারপর গান। Ready, 1 2 3।
আমি এই প্রথম ডাকলাম, প্রথম ডাকলাম, ওই দ্বিতীয় ডাকলাম
তাহলে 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 ভাই বুঝতে পারছি, সুন্দর সুন্দর সুন্দর।
আমি অফ করছিলাম।
না ভাই, তাহলে আপনি তো দিয়ে দিয়েছেন, একটা ড্যান্স দেন।
ড্যান্স দেবো।
গান গান গান।
20 সেকেন্ড।
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ অন্তরে রে আর আমি মন দেব কারে, কারে রে, আর আমি মন দেব কারে।
মন দিয়া তোর
মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ অন্তরে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে।
ধন্যবাদ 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 আমাদের সেই মনির ভাইকে। এবার তো বুঝতেই যান সেই লাল টুকটুকি দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
হাত কাটা রিয়া।
মানে এরকমই করে না।
না, এটা আমার স্টাইল ড্যান্স।
ওই গানে মানে এরকম
সেই রিয়ামণি টাইম 1 2 3। কেবা কেবা
আমি দাও কি আমি ওই দ্বিতীয়টা চাইনি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কত বছর হয়।
মানে ওটা পা উঁচা করে নাই।
এই যে এই যে এই যে
ওই
তাহলে
দুইটা রিয়াপুর জন্য তিনটে গান,
তিনটে গান
মানিক ভাই
কিন্তু খালি নৃত্য হবে। দুষ্টু কোকিল ডাকে রে
ডাকে রে
হ্যাঁ।
এরকম হবে।
এক পা তুলে নাচে।
1 মিনিট 17 সেকেন্ড।
উরে মা,
আর লাভ কি দেখছি
দুই পা
বিয়ে হওয়া যায়।
রিয়া দুই পা একসাথে লাভ দেয়।
শনি গেল। এডি এডি
একজন পাঞ্জাবিওয়ালা, ও তার মাথায় সুন্দর বাবরি চুল, আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে, বলে একটা লাল কুর্তাওয়ালা, হিও তার রূপ দেখে মরি মরি, মাটিতে নেমেছে যেন, মাটিতে নেমেছে যেন আসমানের পরি।
বিউটিফুল
একটা পাঞ্জাবিওয়ালা, একজন পাঞ্জাবিওয়ালা, ও তার মাথায় সুন্দর বাবরি চুল, আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে, বলে বিউটিফুল একটা পাঞ্জাবিওয়ালা।
একটা একটা
একটা হলো।
আরেকটা।
মন বাগানটা রয়েছে খালি খালি, কোথায় পাবো সুজন মালি?
খালি।
আরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালি কই, আরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালি কই।
আরে ভালোবাসা
বয়স আমার হইল 16, হাসলো মনের ঘরে কেউ নাই, আরে ভালোবাসা সুজন মালি কই, আরে আর কতকাল একা একা ঘরে বসে রই, আরে পাইবা সবই আর কিছুদিন ধৈর্য ধরে সই, আরে পাইবা সবই, আর কিছুদিন ধৈর্য ধরে সই।
আরেকটা তারপর টাকা
আরেকটা দিয়ে দেন,
শোনি গেল, শোনি গেল।
ধরি দাও, শনি ধরো দাও।
একটা ছাও দিয়ে দাও। তুমি যে
কি হয়?
আগুন লাগাইয়া দিল কোন হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে, নিভে না দারুণ আগুন, নিভে না দারুণ আগুন, জ্বালাই দিল জানে।
নিভে না দারুণ নিভে না দারুণ সবাই।
আগুন লাগাইয়া দিল কোন হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে, আগুন লাগাইয়া দিল কোনে, আগুন লাগাইয়া দিল কোনে।
মুরাস্তি
শেষ করে
তো সুপ্রিয় দর্শক, আমরা আর একটা গান গাবো, একখান রিকোয়েস্ট করতে দাও আপু, একটা গান ধরো।
গাও।
বেশি এক্সেস গাও, বুঝছিস?
তো তুমি গাও, বিপ্লব ধরো।
তিনটে গান গাওয়া শেষ নাই,
বিপ্লব গাবি এবার
আমি
এনে তারা থাকবো না মুখ
অবশ্যই।
হবে কি রূপ
রূপ লইয়া বড়াই করছে।
তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, বারে বারে দেখিতে মন চায়, মরি প্রেম জ্বালায়, কি মায়া লাগাইলো বন্ধু আয়, কি মায়া লাগাইলো বন্ধু আয়। একা ছিলাম ভালো, কেন সে দেখা দিল, ঘরে থাকা বিষমদায়, প্রাণের বন্ধু রে, ঘরে থাকা বিষমদায়, আমি কহিতে না পারি রে, সহিতে না পারি, কহিতে না পারি রে, সহিতে না পারি, ভাবি বসে একা নিরালায়, প্রাণ প্রেম জ্বালায়, কি মায়া লাগাইলো বন্ধু আয়।
মায়া লাগাইল বন্ধু।
তো সুপ্রিয় দর্শক, আমাদের আজকের এই গেমটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আমাদের সবার জন্য দোয়া করবেন, মানিক ভাইয়ের জন্য দোয়া করেন, রিয়ামণির হাত কেটে গেছে তার জন্য দোয়া করেন, আশামণির জন্য দোয়া করেন, বিথিমণির জন্য দোয়া করেন, বিটল মণির জন্য দোয়া করেন, মনিরুল মনির জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গার। আজকের বিজয়কে,
দুইজন সাফিয়া
আজকের বিজয় দুইজন।
কে মনে
বিজয় নাই কোনো লে, বিজয় নাই।
দর্শক দর্শক
বিজয় কে দুইজন কোনো বিজয়
ও হ্যাঁ,
দাগে পা পড়তে হবে না।
তাহলে আমি বিজয়,
কার দাগে পা পড়ছে?
আজকের বিজয়।
ইয়াস আপনার পা পড়েছে।
তাহলে আমি বিজয়।
বিজয় হয়ে যাও।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আজকের বিজয়ী হচ্ছে আমাদের মনিরুল ভাই।
ক্যামেরাম্যানরা।
আর পয়েন্টের কথা আছে, পয়েন্ট আপনার ছিল হচ্ছে 21 থেকে 21।
আচ্ছা, তো আজকের বিজয় কে হইল মনির হলো পিছু চললাও। আজকের বিজয় দর্শক বন্ধুরা খুঁজে বাই করবি বিজয় কিনা কমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকের মধ্যে এখানে বিদায় বিদায় বললেন, বিদায় নয়, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত যেখানে দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।